এসি ভোল্টেজ ডিটেক্টর পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়। এটা আপনার যে কোনো এসি তারের উপরে ধরলেই এটা আপনার অটোমেটিক বার্জার বেজে উঠবে এবং লাইট সিগন্যাল দিতে থাকবে। আমি আপনার দেখাচ্ছি এটা কিভাবে কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক বার্জার বাজতেছে এবং এটা সিগন্যাল দিতেছে যে এখানে আপনার কারেন্ট প্রবাহ আছে। এটার বর্তমান দাম এটার বর্তমান দাম মাত্র দুইশো টাকা। এটাতে থাকছে দুইটা ব্যাটারি, এটাতে অন অফ সুইচ আছে, এটাতে আপনার লাইট জ্বালাতে পারবেন, সিগন্যাল দেখতে পারবেন। এখানে একটা বার্জার আছে, এটা খোলা সিস্টেম একদম সহজ। এখানে ওপেন আপনারা চাপ দিয়ে এটা টান দিলে এটা খুলে যাবে। এটার ভিতরে দুইটা ব্যাটারি থাকে, ট্রিপল এ দুইটা ব্যাটারি। এটা খুবই ভালো মানের এবং খুবই হার্ড মজবুত। এসি ভোল্টেজ ডিটেক্টর যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়ার নাম্বারে। তাছাড়াও সরাসরি আপনাদের দোকানে আসতে চাইলে তাও আসতে পারবেন। আমাদের লোকেশন mipur এক co operative market, third floor, উননব্বই নম্বর দোকান। আমাদের phone number zero one seven eight one three eight four two one two. ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।